সর্বনাশ সবার, সে জেনারেল ছাত্রছাত্রী হোক, এসসি ছাত্রছাত্রী হোক, এসটি ছাত্রছাত্রী হোক, ওবিসি ছাত্রছাত্রী হোক বা ইডাব্লিউএস ছাত্রছাত্রী হোক, এবারের এসএসসিতে সর্বনাশ সবার, সে নতুন ছাত্র হোক আর দু হাজার ষোলো সালের যোগ্য টিচার হোক। তবে তুলনামূলকভাবে জেনারেলদের সর্বনাশটা এবার আরেকটু বেশি হবে। কি করে? চলুন একটা আমরা ছোট্ট একটা রিসার্চ করি, যেখানে দেখি জেনারেলদের সর্বনাশটা ঠিক আরেকটু বেশি কোথায় হচ্ছে। আবারও বলছি, সর্বনাশ সবার, সবার বিপদ, তুলনামূলকভাবে সর্বনাশটা একটুখানি বেশি হবে জেনারেলদের। এখানে আমি একটা ইয়ে বানিয়েছি, একটা ছক বানিয়েছি, যেখানে আছে U R, written, experience number, academic, viva and demo, final marks, merit list. একজন নতুন জেনারেলের ছাত্র বা নতুন জেনারেলের ছাত্রী মনে করুন লিখিত পরীক্ষায় পাচ্ছে পঞ্চান্ন, তার তো এক্সপিরিয়েন্সের নাম্বার নেই, ফাঁকা। একাডেমিকে আমি দশের দশ ধরে নিলাম, কোনো তর্কে গেলাম না, আমি দশের দশ ধরে নিলাম। ভাইবা এবং ডেমো ডেমনস্ট্রেশনে কুড়ির মধ্যে তাকে আমি বারো ধরলাম, কুড়ির মধ্যে বারো পেয়েছে। ফাইনাল মার্কস কত দাঁড়াচ্ছে? পঞ্চান্ন দশে সিক্সটি ফাইভ, আর এদিকে বারো, টোটাল দাঁড়াচ্ছে সাতাত্তর। হান্ড্রেডের মধ্যে তার দাঁড়াচ্ছে সাতাত্তর। আবার একজন স্টুডেন্ট জেনারেল চুয়ান্ন পেয়েছে লিখিত পরীক্ষায়, এক্সপিরিয়েন্সের নাম্বার নেই, একাডেমিকে পাচ্ছে দশ, ভাইভাতে পাচ্ছে বারো, তার দাঁড়াচ্ছে ছিয়াত্তর, হান্ড্রেডের মধ্যে ছিয়াত্তর। এবার এই যে টোটাল যে ছিয়াত্তর দাঁড়ালো, এটাই হচ্ছে ইউআর, অর্থাৎ আনরিজার্ভড ক্যাটাগরি, আনরিজার্ভড ইউআর এর এটা হচ্ছে শেষ নাম্বার, মানে মেরিট লিস্টের শেষ নাম্বার হচ্ছে এইটা সেভেন্টি সিক্স। এবার একজন এসসি, ওবিসি বা এসটি বা যে কোনো ক্যাটাগরির একজন ছেলে বা একজন মেয়ে যিনি দু হাজার ষোলো সালের চাকরি প্রার্থী ছিলেন, যোগ্য শিক্ষক বা শিক্ষিকা ছিলেন, তিনি রিটিন পরীক্ষায় পেয়েছেন সাপোজ ধরুন আমি একটু কম করে বললাম ছেচল্লিশ, এক্সপিরিয়েন্সের নাম্বার পাচ্ছে দশ নাম্বার এক্সপিরিয়েন্স পাচ্ছে, একাডেমিক আমি দশ ধরেই নিলাম, ভাইভাতে আমি বারো ধরে নিলাম, এদের মতোই আমি সেম রাখলাম, কত দাঁড়াচ্ছে সেভেন্টি এইট। কোন ক্যাটাগরি? এসসি ক্যাটাগরির একজন ছেলে বা একজন মেয়ে টোটাল দশ নাম্বার নিয়ে পাচ্ছে সেভেন্টি এইট। আবার যদি সাতচল্লিশ কেউ পাচ্ছে তার হয়ে যাচ্ছে সেভেন্টি নাইন, যিনি ফোরটি এইট পাচ্ছেন তার হয়ে যাচ্ছে।